এই পর্যায়ে সুরাতে এই পর্যন্ত সবচাইতে বেশি হিট করছে আমাদের এই ডিজাইনটা। আমাদের সবচেয়ে বেশি হিট হয়েছে সুরাতের এই ডিজাইনটা। এই পর্যন্ত আমরা 3 থেকে 4 বার এই ডিজাইনটা রিপিট মারছি। চলো রিপিট ডিজাইন আমাদের অনেক ব্যাপুল চাহিদা, একবার নিলে কাস্টমার আবার এইসব বিশ্রায় এই ডিজাইনটা। এই যে দেখেন কালারগুলো দেখেন একদম গর্জিয়াস কালার। দেখেন বিপিটা দেখাই দেয়, পাক্কা এক গজ আছে। এই যে একদম বডির সাথে ম্যাচিং করা। এটা বিপি, আমার হাতে এটা বিপি, এটা হলো বডি। মোটা মানুষেরও হয়ে যায় আমাদের বিপি ইনশাল্লাহ। তারপর দেখেন অ্যাশ কালার। আর যারা উত্তরবঙ্গের কাস্টমার আছেন ওরা চাইলে আমাদের টাঙ্গাইল করটিয়া হাটেও যেতে পারেন। আমাদের ওইখানেও দুইটা শোরুম। আমাদের এক নম্বর শোরুম হলো টাঙ্গাইল দুলালের মার্কেট, আর দ্বিতীয় নম্বর শোরুম হলো দিদিমণির মার্কেট। দুলালের মার্কেট রানার মার্কেটও বলে, আবার দুলালের মার্কেটও বলে। অনেকে রানার মার্কেটও বলে, দুলালের মার্কেটও বলে। এই দেখেন দানিয়া প্রিন্ট, গিয়া বললেই চলবে যে দুলালের মার্কেট দানিয়া প্রিন্ট শাড়ির দোকানে যাবো, অথবা দিদিমণি মার্কেট দানিয়া প্রিন্ট শাড়ির দোকানে যাবো। দানিয়া প্রিন্ট বললেই সবাই নিয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন আমরা দানিয়া প্রিন্ট শাড়ি প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার চেষ্টা করি। আমরা প্রতি সপ্তাহে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে দুইটা তিনটা নিত্য নতুন ডিজাইন আনি আসে আমাদের, এবং রিপিট আসে যখন কাস্টমার চাহিদা হয় তখন রিপিট মারি। যেমন এটা এই পর্যন্ত চারবার মারলাম রিপিট, কারণ এটা ব্যাপক চাহিদা একটা ডিজাইন। এই যে দানিয়া পিন মানেই হচ্ছে রঙের বাহার ভাই, কি বলবো আর। দেখেন তারপরে পাইটটা দেখেন একদম গর্জিয়াস পাইট দেখেন, চেঞ্চুরি পাতা বলা হয় এটাকে। এই আজকের মতন এখানেই শেষ করলাম সুরত সর্বশেষ কালার। তো সবার দীর্ঘ আয়ু কামনা করি এবং সুস্থতা কামনা করে আজকের মতন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আবার আগামী সপ্তাহে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য।